চলো আজকে তোমাদের সাথে একটা ছোট্ট motivational story শেয়ার করি। গল্পটা ছোট হলেও আমাদের প্রত্যেকের জন্যই অনেক বড় একটা শিক্ষা এনে দেবে। আশা করছি গল্পটা তোমাদের সবারই খুব খুব ভালো লাগবে। চলো বলি। একদিন এক ব্যক্তি এক সাধু বাবার কাছে গেলেন। গিয়ে তার সমস্যার কথা সাধু বাবাকে জানালেন। তিনি বললেন, সাধু বাবা, আমি জীবনে কখনোই খুশি হতে পারলাম না। আমি চেয়েছিলাম চাকরি পেলে আমার বাবাকে একটা গাড়ি গিফট করব। কিন্তু চাকরি পাওয়ার আগেই আমার বাবা মারা গেলেন। আমি চেয়েছিলাম আমার প্রমোশন হলে আমার বাচ্চাদের নিয়ে আমি ঘুরতে যাব, কিন্তু আমার প্রমোশনই হলো না। এমন অনেক খুশি আমার জীবনে লুকিয়ে আছে, কিন্তু আমি কখনো পাইনি। আচ্ছা, আমি কি সত্যি কখনো খুশি হতে পারবো না? কেন এমন হয় আমার সাথে? কি করলে আমি খুশি হব? সাধু বাবা শুনে হাসলেন এবং বললেন, চলো আমার সাথে এসো। সাধু বাবা পাশের একটি বাগানে ব্যক্তিটিকে নিয়ে গেলেন, যেখানে এক লাইনে সারি সারি অনেকগুলো গোলাপ গাছ হয়েছিল। সাধু বাবা ব্যক্তিটিকে বললেন যে এখানে অনেকগুলো গোলাপ ফুল হয়ে আছে, তুমি এই লাইন দিয়ে হেঁটে যাবে এবং যে ফুলটাকে তোমার সবচেয়ে বেশি সুন্দর বলে মনে হবে সেই ফুলটাই তুলে তুমি আমার হাতে দেবে। তবে একটা কথা, যে ফুলটাকে তোমার সবচেয়ে সুন্দর বলে মনে হবে সেই ফুলটাকে তুমি যদি পার করে যাও তাহলে কিন্তু কখনোই আর পিছিয়ে আসা যাবে না, এটা মাথায় রাখবে। তো যেমন কথা তেমনই কাজ। যথারীতি সাধু বাবার কথা মতন লোকটি ওই লাইনে হাঁটতে লাগলো এবং লোকটি হাঁটছে, দেখছে অনেক সুন্দর সুন্দর গোলাপ হয়ে আছে, ছোট গোলাপ, বড় গোলাপ, কিন্তু লোকটি একটাও গোলাপ ফুল তুলছে না। লোকটি মনে মনে ভাবছে আরেকটু সামনের দিকে এগিয়ে যায়, হয়তো এর থেকেও অনেক সুন্দর গোলাপ সামনে আরও আছে। এই ভেবে লোকটি সামনের দিকে এগিয়ে যেতে লাগলো। এই ভাবতে ভাবতে লোকটি কি করলো, লাইনের একেবারে শেষ প্রান্তে চলে গেল। গিয়ে দেখলো সেখানে একেবারেই আর সুন্দর গোলাপ ছিল না, যেখানে ছিল ঝিমিয়ে থাকা শুকনো কিছু গোলাপ। কিন্তু যেহেতু সাধু বাবার কথা অনুযায়ী গোলাপ তুলে নিয়ে যেতে হবে, তাই শেষ প্রান্তের ওই ঝিমিয়ে থাকা একটা শুকনো গোলাপই লোকটি তুলে নিয়ে এসে সাধু বাবার হাতে দিলেন এবং বললেন যে সাধু বাবা, আমি যাবার পথে অনেক সুন্দর সুন্দর গোলাপ দেখেছিলাম, কিন্তু আমি এই ভেবে তুলিনি, আমি ভেবেছিলাম হয়তো সামনে গেলে আরও অনেক সুন্দর গোলাপ পাবো। তখন সাধু বাবা বললেন, দেখলে তুমি কি বোকা, তুমি এত সুন্দর সুন্দর গোলাপ দেখেও একটা গোলাপ তুললে না, তুমি চেয়েছিলে এর থেকেও আরও সুন্দর গোলাপ সামনে থাকবে। এই ভেবে ভেবে তুমি চলে গেলে শেষ প্রান্তে, গিয়ে ওই শুকনো গোলাপটাই তুমি তুলে এনে আমার হাতে দিলে। সাধু বাবা ব্যক্তিটিকে বললেন, ধরো এই বাগানটা তোমার জীবন আর গোলাপগুলো তোমার খুশি।
তুমি ছোট্ট ছোট্ট আনন্দ খুশিগুলোকে ছেড়ে দিলে ওই বড় খুশিটাকে পাওয়ার জন্য, কিন্তু শেষমেশ গিয়ে তোমার কি হলো? তুমি কিছুই পেলে না। আমাদের জীবনটাও এরকম বন্ধু, জানো তো, আমরা ছোট্ট ছোট আনন্দগুলোকে অ্যাভয়েড করে যাই বড় কিছু পাওয়ার আশায়, শেষে গিয়ে আমরা বড় কিছুও পাই না, হাতছাড়া হয়ে যায়। তাই জীবনে ছোট ছোট আনন্দ খুশিগুলোকে অ্যাভয়েড করলে হবে না। যারা ছোট্ট ছোট আনন্দগুলোকে অ্যাভয়েড করে যায় তারা জীবনে কখনোই খুশি হতে পারে না। কোনো কিছু বড় পাওয়ার আশায় কখনো ছোট্ট ছোট আনন্দ খুশিগুলোকে এড়িয়ে যেতে নেই। এইটাই বড় শিক্ষা দিল এই ছোট্ট একটা motivational story, তাই তো? বুঝলে তো গল্পটা কেমন লাগলো একটা কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও।